নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো থার্সডে, আর এখন বাজে কটা জানো? এখন হলো দুপুর বাজে হলো 2টো। এখন আমি আমার আজকে বিএড কলেজে এসেছিলাম ক্লাস করতে, তো তাই বাড়ি যাচ্ছি, ওখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো সবাই কি সুন্দরভাবে পিকনিক করছে। আমাদের বিএড কলেজের ওইখানে না অনেকগুলো পিকনিক স্পট আছে, তো সেইগুলোই দেখছিলাম আর গান শুনছিলাম আর ভাবছিলাম ইস আমিও যদি করতে পারতাম। <laughs> যাই হোক, আর আজকে যেন অটোর লাইনে প্রায় মানে 100 জনের পরে আমি ছিলাম, মানে এতটা ভিড় ছিল, because picnic হচ্ছে তাই জন্যেই সবাই অটো করে যাচ্ছে, অটোর লাইনে এতটা ভিড় হচ্ছে। আজকে মর্নিংয়ে এতটা ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে না, সব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি, তারপরে অটোর লাইনে এসেও তাড়াহুড়ো। আমাদের 11:15 থেকে ক্লাস শুরু হয়, সেখানে আমি 11:45টায় গিয়ে ঢুকেছি। যাই হোক, আজকে যেহেতু ঠান্ডা ছিল, স্যাররাও মানে লেট করে এসেছিলো। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। আর তোমরা ঠান্ডায় কেমন আছো সেটাও ভুলো না। আর তোমাদের উইন্টার ভালো লাগে নাকি সামার ভালো লাগে সেটাও কিন্তু বলো, ঠিক আছে? আর তোমরা কে কে কোথায় পিকনিক করলে? আমার পিকনিক করা হয়নি, আমি একদিনও পিকনিক করিনি, মানে বাড়িতে ওই একদিন লুচি মাংস খেয়েছিলাম, দেখেই তো তোমাদের তো দেখিয়েইছিলাম, তো সেই আর কি, আর কিছুই না। আর বাড়ি এসে দেখছিলাম কি মা রান্না করছে, মানে মায়ের রান্না এখনও হয়নি, মানে আমার 3টে বেজে গেছে বাড়ি আসতে আসতে, তো তাই জন্যেই। আর সব কিছু না আজকে না কীরকম যেন ট্রেন লেট, মানে অটো টোটো, মানে সব কিছুই যেন কেমন লেট লেট, আর রাস্তায় না খুব ভিড় ভিড়, মানে কী জানি কেন। যাই হোক, মা রান্না করছিল সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আজকে আমাদের হলো রুই মাছ হয়েছে আর মাছের মাথা, আর হলো মোচা। মোচাটা আমার অত ভালো লাগে না, মানে আমি খাইই না বলতে গেলে, তো মা একটু মোচাটা খায়, তাই জন্যেই মা রান্না করছিল। আর আমি খেয়েছিলাম জানো এই দিন ভালোই লেগেছিলো, আমি ভেবেছি পরের দিনও খাবো। <laughs> যাই হোক, মাছটা না আমার ভালো লাগে, মানে মাছের মাথা ছিল, আর মাছ ছিল, আমার মাছের মাথা ভালো লাগে, মানে রুই মাছ ছিল, রুই মাছের মাথা আমি খাই। তোমরা জানো এই মুহূর্তে আমি কোথায় আছি? এই মুহূর্তে আমি এখন আছি হলো দক্ষিণেশ্বর। তোমরা দক্ষিণেশ্বরের ব্লগটাও তাড়াতাড়ি পাবে। তো সেখানে বসে বসে ভয়েস দিচ্ছি, পাশে যে আওয়াজগুলো হচ্ছে না একটু তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। হাফটা ভয়েস দক্ষিণেশ্বরে বসে বসে দিলাম, আর এখন আমি বাড়ি চলে এসেছি, এখন দিচ্ছি, এখন প্রায় 3:30 মতো বাজে। মাঝখানে না রাস্তায় এত জ্যাম আর এত দক্ষিণেশ্বরে ভিড়, আমি কিছুই মানে ভয়েস দিতে পারিনি। যাই হোক, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মায়ের দেখো রান্না প্রায় শেষই হয়ে গেছে। আর এই রুই মাছ রান্না হচ্ছে, এতটা টেস্টি খেতে ছিল, মানে কী বলবো, ভীষণই ভালো হয়েছিল। আর এই দেখো হয়ে গেছে। আর মা মাথা খায় না, আমি খাবো ওই যে একটা মাছের মাথা আর এই যে মোচাটা হয়ে গেছে। মোচাটা ভালোই লেগেছিলো খেতে। আমার তো মোচা অত ভালো লাগে না, কিন্তু এই দিন মোচাটা বেশ ভালো লেগেছিলো খেতে। তো তারপর না মা জানো কি এনেছিল, নলেন গুড়ের মিষ্টি যেটা হয় রসগোল্লা, সেটা কিন্তু না আমি অনেস্ট রিভিউ দেবো, আমার গুড়ের রসগোল্লা না একদম ভালো লাগে না খেতে। মানে আমি অনেক কষ্টে সৃষ্টে খেয়েছি, মানে খুব ভালোই লাগে না। এই যে দুটো মিষ্টি না আমি মানে দুদিন না তিন দিন বসে বসে হাফ হাফ করেই শেষ করেছি, একদমই ভালো লাগেনি। তারপর এখন সন্ধেবেলা ওই 7টা মতো বাজে, জিও মার্ট থেকে কিছু অর্ডার করে নিয়েছিলাম, ওই 15 মিনিটসের মধ্যে আমাদের বাড়িতে দিয়ে যায়, তোমাদের বলেইছিলাম। এই একটা মেবলিনের কাজল নিয়েছিলাম, এই মেবলিনের কাজলটাই আমি ইউজ করি, তোমাদের কোনো একটা ভিডিওতে মেবি বলেছিলাম। আর এই যে ন্যাপথলিন বলস, আগে অন্য একটা ন্যাপথলিন বলস নিয়েছিলাম যেটা ছিল হলো পুরি অর্গ্যানিক, আর এই ন্যাপথলিন বলসটা ফার্স্ট টাইম নিলাম। তো তারপরে এই যে 1 কেজি আলু আর পেঁয়াজ 1 কেজি, এইটাই অনলাইনে শপিং করেছি।
জিও মার্ট থেকে যে ন্যাপথলিন বলসগুলো নিলাম সেগুলো দাঁড়াও আমি দেখাচ্ছি। আমি প্যাকেটটা ওপেন করেছি, এই দেখো প্যাকেটটা ওপেন করেছি। এই যে এটা না স্মেলগুলো না, স্মেলটা না মানে একটুখানি ডিফারেন্ট। আর আমার আগে যেটা ছিল সেটা হলো এই দেখো, এটা পুরে অর্গ্যানিক, এটাও না স্মেলটা একটুখানি ডিফারেন্ট। এই যে মানে দুটোরই একটু ডিফারেন্ট। এই পুরে অর্গ্যানিকটা এটা মানে একটু হালকা টাইপের স্মেল দেয়, আর এই নতুন যেটা নিয়েছি ন্যাপথলিন বলস, সেটা না স্মেলটাই না একটুখানি ঝাঁঝ টাইপের আছে। আর এই দেখো কাজলটা ওপেন করেছি, এই যে এই দেখো, এই কাজলটা না খুব ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো। আমি এটা ইউজ করি, আমার খুব ভালো লাগে। এটা হলো তোমার এই যে ওয়াটারপ্রুফ, 24 আওয়ার্স অল ডে, এটা খুব ভালো, আমি না ইউজ করি, বেশ ভালো কাজলটা। আর আমি একটা অনেস্ট তোমাদের রিভিউ দেবো, এটার যে আইলাইনারটা আছে না, সেটা না আমি না মানে যখন ধরো পরলাম তখন অনেক সময় সোয়েটিং হয়, তখন না আইলাইনারটা না লেগে যায়। আর যেটা সুগারের আইলাইনার আছে ওটা একটু না দিলে আমার চোখটা একটুখানি জ্বালা করে, কিন্তু ওইটা না খুব ভালো, ওইটা পুরো ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ, খুবই ভালো। তো তোমরা চাইলে সুগারটাও ইউজ করতে পারো, মেবলিনটাও ইউজ করতে পারো। আমি সুগারটা ফার্স্টে ইউজ করেছিলাম, তারপরে ভাবলাম যে মেবলিনটা কেমন হয় নিয়ে দেখি, মেবলিনটা তো রিভিউ তোমাদের দিয়েই দিলাম, তারপরে আমি আবার সুগার কিনবো।
তারপরে এই যে চা বানাচ্ছি, চা খাবো। আর হলো এই দিন জানো বিস্কুট দিয়ে বা কুরকুরে দিয়ে চা খাইনি, এই দিন হলো মুড়ি দিয়ে চানাচুর দিয়ে তারপরে চা খেয়েছিলাম। আর এখন ঠান্ডার মধ্যে না ভালোই লাগে যে চা খেতে, কিন্তু কী বলো তো আমার ওই মানে রোজ রোজ ভালো লাগে না খেতে, রোজ রোজ আমরা কেউ আমাদের বাড়িতে চা খাইও না। আর তারপরে হলো আমি এই যে পড়তে বসে গেছিলাম, এই যে প্রায় 2 ঘন্টা মতো পড়ে নিয়েছি।
কেন বলো তো, এখন সকালে তো কী বলো তো পড়তে হলে না মানে পড়া যায় না, কারণ সকালে ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে যায়, মানে অলস লাগে, তাই জন্য রাতে পড়ে নিই। আর একটা আপেল খাবো, খিদে পেয়ে গেছিলো রাত্রির বেলা, তাই জন্যেই এখন একটা আপেল নিয়ে নিয়েছি। ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, জানি না আজকে এরকম কেন খিদে পেয়ে গেল, তো তাই জন্য আপেলটা খাবো বলে বসে আছি। আর কি বলো তো, আমার অনেকে আছে না যে রাতে ফল খায় না, যেমন আমার মাই রাতে ফল খায় না বা শাক খায় না, মানে অনেক ব্যাপার আছে। আমার ওই রকম কোনো ব্যাপার নেই, আমি যখন যা আমার ইচ্ছে হয়, মন চায়, আমি তখনই তাই খেয়ে নিই।
এখন ওই 10:45 মতো বাজে, এখন আমি পড়া থেকে উঠলাম। আর এতটাই শীত করছে বাবারে, আমি তো কম্বলের নিচে বসে বসে পড়েছি। যাই হোক, তারপরে ডিনার করে এসে এখন এই শুয়ে পড়েছি। এই দেখো, আর উঠবো না এখানে। মা যখন আসে ঘুমাবো তখনই, যখনই ঘুম পাবে। এখন আর উঠবো না বাবা শীতের মধ্যে। তো তোমরা কেমন আছো শীতে, আর তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে আমাকে কমেন্টসের মাধ্যমে কিন্তু জানিও। আর বাই the way, কালকে আমার দক্ষিণেশ্বর যাওয়ার কথা আছে, তো যদি ঠাকুরের ইচ্ছে যেতে পারি তাহলে তোমাদের ভিডিও দেবো, তোমরা দেখতে পাবে। আর জানো তো বন্ধুরা, দক্ষিণেশ্বর যাওয়ার না আমার 4-5 দিন ধরে প্ল্যানিং হয়েই যাচ্ছে, কিন্তু এই শীতের জন্যে কোনো দিন কুয়াশা, কোনো দিন ঘুম থেকে উঠতে পারছি না, মানে হাজার প্রবলেমের জন্যে আর যাওয়াই হচ্ছে না। জানি না, আমি ঠাকুরকে এটাই বলবো যে ঠাকুর যেন কালকে নেয়, যেতে পারি। যাই হোক, তাহলে তোমরা ভিডিও দেখতে পাবে, আর সামনেই অনেক জায়গায় ঘুরতে যাব, সেসবেরও ভিডিও দেখতে পারবে। তো চলো, গুড নাইট আজকের মতো।